আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল 21 September রবিবার সারা দেশের কমপক্ষে 15টি জেলার উপর ধেয়ে আসছে তীব্র বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত। পাশাপাশি কয়েকটি জেলার উপর তীব্র ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে কমলা সতর্কতা ও লাল সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আগামী 24 September নাগাদ বঙ্গোপসাগরের বুকে নতুন করে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী লঘুচাপ, পরবর্তীতে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে। আগামী 72 ঘন্টায় বা পরবর্তী 7 দিনের মধ্যে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে এ বিষয়ে কী জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক, আমরা সরাসরি এই মুহূর্তে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ম্যাপের আপডেটে চলে আসলাম। দেখতে পাচ্ছি আগামী 24 ঘন্টার মধ্যে দেশের কমপক্ষে 15টি জেলার উপর বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। এরই মধ্যে কয়েকটি এলাকায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। তবে আগামী 48 ঘন্টার মধ্যে এখানে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ঢাকা সহ দেশের কয়েকটি এলাকায় তীব্র বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। 20 September Khulna বিভাগের অনেক এলাকায় ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা গেছে অলরেডি। এছাড়া আগামী 24 ঘন্টায় আবারও সাতক্ষীরা, তারপর খুলনা, এদিকে দেখুন এখানে যশোর অথবা এখানে চাঁদপুর এলাকা, নারায়ণগঞ্জ, ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায়, তারপর এদিকে দেখুন টাঙ্গাইল, সিরাজগঞ্জ সহ ময়মনসিংহ বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এদিকে, তারপর পরশুরাম এবং ফেনী, মিরসরাই এদিকে কয়েকটি এলাকায় কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। তারপর রাঙ্গামাটি, সাজেক অঞ্চল, তারপর চট্টগ্রাম এদিকে বান্দরবন, লামা, আলীকদম, থানচি, তারপর কক্সবাজার, এদিকে দেখুন কুতুবদিয়া সহ দেশের কয়েকটি এলাকায় বিক্ষিপ্ত অস্থায়ী দমকা জোড়া হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং সেই সব এলাকার নদী বন্দরগুলোর জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে। উপরে দেখুন রংপুর বিভাগের তিস্তা, ধরলা ও দুধকুমার নদীসমূহের পানি সমতল আগামী 24 ঘন্টায় স্থিতিশীল থাকতে পারে। এই সময়ে তিস্তা নদী লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রাম জেলায় সতর্ক সীমায় ওয়ার্নিং লেভেলে প্রবাহিত হতে পারে। চট্টগ্রাম বিভাগের মুহুরী ও চেলুনিয়া ও ফেনী নদীসমূহের পানি সমতল আগামী 3 দিন বৃদ্ধি পেতে পারে এবং এই সময়ে নদীসমূহ ফেনী ও চট্টগ্রাম জেলায় সতর্ক সীমায় ওয়ার্নিং লেভেলে প্রবাহিত হতে পারে। এবার আমরা সরাসরি চলে যাচ্ছি আবহাওয়ার ইউরোপিয়ান মডেলে। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা প্রথমে সরাসরি আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। দেখতে পাচ্ছি ব্যাপক বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে বিকেল থেকে রাতের মধ্যে। এখানে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় ব্যাপক আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। হলদিয়া থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, জলছাড়া, তারপর গঙ্গাসাগর অঞ্চল, আরামবাগ, তারপর বর্ধমান, শান্তিপুর, চন্দ্রনগর সহ শিবনগর, তারপর সাতক্ষীরা, যশোর, খুলনা, এখানে বেশ কিছু এলাকায় ব্যাপক আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় দেখা যাচ্ছে। সঙ্গে কিছু কিছু এলাকায় তীব্র বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং এদিকে আপাতত চট্টগ্রাম বিভাগ সহ খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার অবস্থা দেখা যাচ্ছে।
ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায় মেঘের আনাগোনা শুরু হচ্ছে। সিলেট, ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকায় সামান্য মেঘের আনাগোনা শুরু হচ্ছে। তবে এদিকে খুলনাও এবং এখানে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি এলাকায় বেশ কিছু এলাকার উপর বিক্ষিপ্ত বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর এদিকে চট্টগ্রাম বিভাগের উপর অস্বস্তিকর ব্যবসা গরম অব্যাহত থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। কয়েকটি এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে মূলত আজ রাতে। তবে এখানে দেখুন, এখানে খুলনা এবং পশ্চিমবঙ্গ সহ বেশিরভাগ এলাকায় তীব্র বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। এবার আমরা সরাসরি চলে যাব বৃষ্টিবাহী মোডে। তো দেখতে পাচ্ছি আগামীকাল রবিবার 21 September update যদি আমরা একটু দেখি, চট্টগ্রাম বিভাগের উপর বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে। এরই মধ্যে সাগরের দিকে বৃষ্টিপাত হতে পারে। তারপর চকরিয়া, কক্সবাজার, কুতুবদিয়া, তারপর লামা পাহাড়ি এলাকায় এখানে কয়েকটি এলাকায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বাকি এলাকায় মেঘের আনাগোনা থাকবে এবং অস্বস্তিকর ব্যবসা গরম অব্যাহত থাকবে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কম। এবং দেখুন এরপরে সোমবার দেখুন 22 September update যদি আমরা একটু যাই, এখানে বঙ্গোপসাগর এদিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। দেখুন ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা এদিকে উত্তর বঙ্গোপসাগর বুকে রয়েছে। তখন দেশের আকাশ মেঘলা থাকতে পারে। খুলনা থেকে শুরু করে এদিকে একাধিক জেলায় আকাশ প্রায় দেখুন প্রচণ্ড মেঘাচ্ছন্ন থাকতে পারে। শিবনগর, সাতক্ষীরা, তারপর খুলনা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, ফরিদপুর, পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া সহ বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থাকতে পারে। কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর এদিকে মাদান, বাগমারা, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, লাখাই, সিলেট, আমবাসা সহ বেশ কিছু এলাকায় তীব্র বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এবং আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে। সন্দ্বীপ, হাতিয়া, এদিকে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এবং 22 তারিখ দেখুন বিকেল 4টা থেকে শুরু করে রাতের মধ্যে তীব্র বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বেশ কিছু অঞ্চল জুড়ে। এরই মধ্যে শিবনগর, তারপর গোসাবা অঞ্চল, জিয়ানগর, মাজিরপুর, তারপর বারুইপুর এই এলাকায় এবং এখানে দেখুন সাতক্ষীরা, শ্রীকান্তাপুর এই এলাকায়, হাবড়া, তারপর খারদা অঞ্চল, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক এই এলাকায় তীব্র বজ্রসহ ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে আরামবাগ এবং চন্দ্রনগর, কোতুলপুর এলাকা, এদিকে রয়েছে বান্দরবন এবং কৃষ্ণনগর এবং কাতুয়া অঞ্চল, সিউড়ি থেকে শুরু করে কারিমপুর এই সকল জেলাগুলোর উপরও ব্যাপক বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং উত্তরাঞ্চলীয় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তখন কিন্তু এদিকে ইটনা, কেন্দুয়া, নেত্রকোনা, তারপর ময়মনসিংহ, ফুলপুর এবং বাগমারা এই এলাকায় আগামী সোমবার 22 তারিখ, মঙ্গলবার 23 তারিখ রাতের একেবারে রাতের দিকে গভীর রাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে। তখন কিন্তু কেন্দুয়া সহ এখানে ত্রিশাল, ময়মনসিংহ, ফুলপুর এবং বাগমারা এই অঞ্চলে পেনারবাগের দিকে, তারপর এদিকে বানিয়াচং, তারপর এদিকে মৌলভীবাজার, বালাগঞ্জ এবং জগন্নাথপুর, সিলেট এবং ছাতকবাজার, বিশ্বম্ভরপুর সহ ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। জৈন্তিয়াপুর এবং এখানে রয়েছে চরখাই, জকিগঞ্জ, হাইলাকান্দি, বড়লেখা, কুলাউড়া, ধর্মনগর সহ এই সকল জেলাগুলোর উপর প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। ঢাকা সহ এদিকে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। এবং এদিকে আমরা যদি দেখি এদিকে এদিকে দেখুন, খুলনা বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। এরই মধ্যে মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শিবনগর, তারপর লোহাগাড়া সহ এখানে কয়েকটি এলাকায়ও আগামী মঙ্গলবার 23 সেপ্টেম্বর ব্যাপক বজ্রসহ প্রচণ্ড আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে বুধবার 24 সেপ্টেম্বর বঙ্গোপসাগর বুকে একটি লঘুচাপ তৈরি হতে পারে। এই লঘুচাপটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে এবং এটি সরাসরি ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে আবহাওয়া পরিবর্তনশীল, যদি পরিবর্তন হয় বাংলাদেশের দিকে আসে অবশ্যই আমরা জানাবো। তো আমরা দেখাচ্ছি একটু পরে। এদিকে বুধবার 24 সেপ্টেম্বর নাগাদ বাংলাদেশের দক্ষিণ পূর্ব বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। থানচি সহ চকরিয়ার এদিকে, লামা আলীকদম এদিকে, রঙ্গাছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি সহ এখানে বেশিরভাগ এলাকায় একেবারে বেশিরভাগ এলাকায় ব্যাপক বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। আর আমরা যদি দেখি, দেখুন আগামী 24 সেপ্টেম্বর বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হচ্ছে এবং এটি বৃহস্পতিবার 25 এবং 26 তারিখের মধ্যে নিম্নচাপে পরিণত হচ্ছে বড় আকৃতি নিয়ে এবং উত্তর বঙ্গোপসাগর খুবই শক্তিশালী আকারে উত্তাল হতে পারে, প্রায় 75 কিলোমিটার বেগে ঝড় হাওয়া দমকা বাতাস বইতে পারে। এছাড়া বাংলাদেশের কিছু কিছু এলাকায় বা পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় ঘন্টায় প্রায় 46 কিলোমিটার বা 40 কিলোমিটার উপরে কিন্তু দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। কিছু কিছু এলাকায় ঘন্টায় প্রায় 50 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস কিন্তু বইতে পারে। দেখুন এই নিম্নচাপের তাণ্ডবলীলা শুরু হতে পারে আগামী 26-27 তারিখ নাগাদ বাংলাদেশের এখানে উপকূলীয় কিছু কিছু এলাকায় দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং নিম্নচাপটি সরাসরি ভারতের উপকূলীয় অঞ্চলে বিশাখাপট্টনম বা ভুবনেশ্বর এই অঞ্চল দিয়ে কিন্তু আঘাত আনার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে যদি পরিবর্তন আসে অবশ্যই আমরা জানাবো, সঙ্গে থাকবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।